নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে আমরা রেডি হয়ে গেছি, বাবুও রেডি হয়ে গেছে, আপনাদের দাদাও রেডি, আমিও রেডি। বাবুকে বললাম, বাবু জুতো পরে নিয়েছে, বললাম চেয়ার নিয়ে ওইখানটায় বস, ফ্যানটা চালিয়ে দিয়েছি। তা দেখুন সমস্ত কিছু রেডি। অনেক সকালে উঠেছি জানেন, টেনশন হচ্ছিল যে সময় মতো রেডি হতে পারবো তো। তা ব্যাগপত্র সব রেডি, এবার গাড়ি আসার পালা। গাড়ি আসলেই আমরা রওনা দেব। তারপর যাব কোর্ট মোড়ে, মামা মাসিকে তুলবো, নিয়ে তারপর যাবো আজকে মধুবনে। আজকে আর দেওঘরে যাব না, কালকে ভোরবেলা দেওঘরে পুজো দিতে যাব। এখন ঘড়িতে ঠিক সকাল 6:30। এই যে আমাদের গাড়ি চলে এসেছে, ব্যাগটা গাড়িতে তুলে দিয়েছি, আমরাও এবার উঠে পড়ি। জানেন ওইদিকে মামা না সকাল 6টা থেকে বারবার ফোন করে যাচ্ছে, কখন আসবি কখন আসবি। আমি একটু আগেই সৌরভকে ফোন করেছিলাম জানেন, ধ্রুবচিঙ্কি ভালো আছে। যাক বাবা, এটা শুনেই আমার শান্তি। চলুন তাহলে আমরাও এবার দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়ি। এখন ঘড়িতে ঠিক সকাল 6:40। ওয়েদার খুবই ভালো জানেন। দাঁড়ান আগে দেখে নিই সব দরকারি জিনিসগুলো আমার ব্যাগে নিলাম কিনা। আর মামাকে জানিয়ে দিয়েছি আমরা স্টার্ট করলাম। এই যে আমরা কোর্টমোড় চলে এলাম। আর মামা দেখুন কেমন দৌড়ে আসছে, আর ওই যে পেছনে মাসি। আর এই দেখুন মাসির হাতে একটা শাল। আসলে জানেন তো মাসির না গাড়ির হাওয়া একদম সহ্য হয় না। আর দেখুন দাদু নাতির মধ্যে জানলার পাশে বসা নিয়ে খুনসুটি শুরু হয়ে গেছে। ওই যে ডান দিকে দেখতে পাচ্ছেন গেরুয়া রঙের ফ্ল্যাটটা, ওইখানেই আমার মামা বাড়ি। এই দেখুন আমি আর মামা কেমন ম্যাচিং ম্যাচিং জামা পরেছি, আর ওই পেছনে মাসি। হাওয়াটা একটু কম লাগবে। জানেন তো সকালের ব্যস্ততায় আমাদের কারোরই চা পর্যন্ত খাওয়া হয়নি। সামনে দোকানে কি পাবো না পাবো তাই একটু দাঁড়ালাম বিএনআর মোড়ে। আর বিএনআর মোড়ে চা, সে তো দুর্দান্ত ব্যাপার, এত ভালো চা বানায় না দেখুন, সেই জন্য এই দোকানটায় সব সময় ভিড় থাকে। বাবু ছাড়া সবাই চা বিস্কুট খেলাম, বাবু শুধু বিস্কুটই খেলো, চা খেলো না। চলুন এবার ফাইনালি বেরিয়ে পড়া যাক। এই যে আমরা চলেছি NH 19 ধরে, বেশ ভালো লাগছে জানেন তো, দারুণ লাগছে। আসলে কি বলুন তো, রোজ রোজের একঘেয়েমি জীবন থেকে তো কিছুটা মুক্তি, তাই না বলুন? আচ্ছা চলুন আপনাদের সাথে আমাদের প্ল্যানটা তাহলে শেয়ার করি। আমাদের এটা না দুদিন এক রাতের ট্যুর।
প্রথমে চলে যাব পরেশনাথ পাহাড়ের বেস ক্যাম্পে মধুবনী। ওখানে আজকে পুরো দিনটা থেকে ঘুরে নাইট স্টে করে আগামীকাল ভোর ভোর চলে আসব বৈদ্যনাথ ধাম। তারপর বাবার মাথায় জল ঢেলে চলে আসব বাসুকীনাথ, তারপর ওখান থেকে সোজা বাড়ি। তবে দেখুন, ঘুরতে বেরিয়েছি, প্ল্যান তো একটু আধটু পরিবর্তন হতেই পারে, তাই না? এই দেখুন, কংক্রিটের রাস্তা ছেড়ে সবুজে ঘেরা কি সুন্দর রাস্তায় ঢুকে পড়েছি। কোথায় যাচ্ছি বলুন তো? চলুন আপনাদেরও নিয়ে যাচ্ছি। কি সুন্দর যে রাস্তাটা, আপনাদের কি বলবো। এই যে এবার আমরা এক এক করে গাড়ি থেকে নামছি। আর দেখুন সামনে কি অদ্ভুত সুন্দর একটা লেক। না না, এই জায়গাটা কিন্তু পরেশনাথ পাহাড়ের কোনো অংশ নয়, এটা হচ্ছে jharkhand এর বিখ্যাত topchanchi lake. জানেন, ছোটবেলা থেকে অনেক অনেকবার নাম শুনেছি, আজ প্রথম এলাম। সকালবেলা জায়গাটা যা লাগছে না, জাস্ট অসাম। এই লেকেরই সামনে ওই যে আমাদের বাঁদিকে একটা হনুমানজির মন্দির আছে, চলুন আগে দর্শন করে আসি। মন্দিরটা না একটু উঁচুতে, ওই যে মামা চলেছে আগে আগে আর পেছনে আমরা। তবে মাসির কিন্তু উঠতে একটু অসুবিধাই হচ্ছে জানেন, তাই একটু সাবধানে মাসি আর আমি উঠছি। একদম সকালবেলা তো, দেখুন সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে এসে পড়ছে, কি অদ্ভুত সুন্দর লাগছে না? চলুন আমরা প্রায় এসে গেছি। দেখুন আমরা গাড়ি থেকে কিন্তু বেশ খানিকটা উঁচুতে উঠে এসেছি। আর এই যে পঞ্চমুখী হনুমানজির মূর্তি, আহা কি যে ভালো লাগছে। আর এখান থেকে লেকটাও কিন্তু দুর্দান্ত লাগছে। খুব ভালোভাবে আমাদের হনুমানজির দর্শন শেষ হলো। চলুন এবার নিচের দিকে যাওয়া যাক। এবার আপনাদের তোপচাঁচির সুন্দর লেকের সৌন্দর্য ঘুরিয়ে দেখাই চলুন। এখন ঘড়িতে ঠিক সকাল 9টা। শান্ত নির্জন লেকের পাশে হাঁটতে যা লাগছে না আমাদের। এই লেকটা হচ্ছে jharkhand এর ধানবাদে, বুঝলেন? দেখুন কি বিশাল বড় লেক, যত দূর যাচ্ছি লেক, মানে কি বলবো, এটা মনে হচ্ছে নদী, এটা ঝিল মনেই হচ্ছে না, লেক মনেই হচ্ছে না, মনে হচ্ছে নদী। আমাদের আসানসোল থেকে এটা ওই 90 কিলোমিটারের মতন। তো এটাতে আসার আমাদের প্ল্যান ছিল না, রাস্তার মধ্যেই পড়েছে বলে সবাই বললাম যে চলো তাহলে যাওয়া যাক তোপচাঁচি লেকে। খুব সুন্দর জায়গা, সবার মুখে শুনেছি, আমি এই দেখলাম, আপনাদের দাদা আগে দেখেছে।
তা আমার তো খুবই ভালো লাগলো, মাসিরও খুব ভালো লেগেছে, মামাও দেখেছে, বাবুরও খুব ভালো লাগলো। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি জানেন তো পরেশনাথে, তো ভালোই হলো এটা দেখা হয়ে গেল, রাস্তায় পড়েছে, ভাবলাম দেখেই নি পুরোটা। ভীষণ ভালো লাগছে বন্ধুরা, জলটা একেবারে পরিষ্কার স্বচ্ছ জল, দেখুন হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা, দারুণ লাগছে। এই যে আমার দেখা দেখি বাবুও বলছে আমি একটু ছোবো জলটা, তা আসতে নাম।
লেকের পাশ ধরে ঝোপগুলোতে এত সুন্দর প্রজাপতি ঘুরছে, খুব ভালো লাগছে। এইখানে জানেন তো শীতকালে বহু মানুষ আসেন পিকনিক করতে। এই যে এবার আমরা আবার একটু চা খাবো। আর দেখুন আমার সব সাঙ্গপাঙ্গ জুটে গেছে। বিস্কুট খাবে বলে সবার মধ্যে কি আনন্দ দেখুন। ওই যে হনুমানজির মন্দির খুলেছে, অপূর্ব সুন্দর মূর্তিটা। জানেন তো এই তোপচাঁচিতে না বেশ কিছু বন্য প্রাণও পাওয়া যায়। আমাদের চা খাওয়া শেষ, একটু সবাই মিলে গল্পগুজব করে নিই, তারপরেই রওনা দেব। এই জায়গাটা সম্পূর্ণ অপ্রত্যাশিত ছিল তো, তাই হঠাৎ করে এসে ভীষণ ভালো লাগলো। যাই হোক, আপাতত আমাদের পরবর্তী গন্তব্য কিন্তু পরেশনাথ পাহাড়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর অবশ্যই দেখতে থাকুন আমার এই দুদিন এক রাতের ট্যুর প্রোগ্রাম।